আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে ভিডিওতে আপনাদের দেখাবো আমরা মানে কখন কি করি আর কোথায় কোথায় আমরা আকাম উকাম করে বেড়ে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমরা এইসব বিষয়ে আলোচনা করবো সেক্ষেত্রে আরও বেশি মজাদার হতে যাচ্ছে। তারপর ভিডিও আমরা ঠিকঠাকই চালাচ্ছিলাম, একদম শুরুর দিকে আমার লেগে যায় প্রসাব, কিন্তু এই প্রাকৃতিক ডাকে আমার ভিডিও থামাতে পারবে না। কিন্তু বিষয়টা হলো ওইটা না, বিষয়টা হলো এটা যে ফাহিম আমাকে শান্তি দিচ্ছিল না, মানে প্রসাব করার সময় সে আমার ভিডিও করতেছিল। ইভেন সে এখানে একটা ব্লগ শুরু করে দিছে যে আমার ভয়েস দিচ্ছে, আবার কতটা মানে মানে নির্লজ্জভাবে হলে এরকম কাজটা করতে পারে, মানে আমার একদম পুরো বিষ মেরে দিয়েছে।
Bye bye, tata, good bye, Gaya.
আর কেন জানি প্রসাব করতে গেলে এইসব কাহিনী ঘটে, প্রসাব করতে বসি আর আমার পিছনে লেগে গেছে মারামারি। ভাই এখন আমি পালাবো না প্রসাব করবো সেটা আপনারাই বলেন। আর ভিডিও বানানোর সময় ফাহিম কী কী বলেছে সেগুলো আপনারা একটু শুনেন, তাহলে বুঝবেন যে আমি কতটা বিপদে পড়েছিলাম সেই মুহূর্তে।
আসসালামু আলাইকুম গাইস, আমি হলাম মোহাম্মদ ফাহিম মাহমুদ এবং আমাদের এখানে যাকে দেখছেন সে হচ্ছে ব্লগার Dill Naiem। আমাদের ব্লগার বাইরে যে মুতে সে কিভাবে মুতে সেটা আজ প্রকাশ পেয়েছে।
তারপর সেখানে আনলোড করার পর আমরা সরাসরি চলে আসি একদম রাজশাহী কলেজে। রাজশাহী কলেজে এসে দেখি সম্পূর্ণ কাপলদের বাম্পা ফলন করছে এই জায়গায় এসা। তারপর এই উদ্যোগ মেলায় সবাই নিজ নিজ নিজের কাজে ব্যস্ত, যে যার মতো পাচ্ছে জিনিসপত্র কিনছে আর যে যা পারছে মানে তার দায়িত্ব পালন করতেছে আর কি। আর আমরাও সেক্ষেত্রে কোনো কেনাকাটা করবো না, শুধুমাত্র ঘোরাঘুরি করতে এসেছি। তারপর এখানে আবার দেখতেছি গান বাজানোর সুব্যবস্থা করা হয়েছে। তারপর এখানে একটা কাহিনী ঘটে যায়, আমার এক বান্ধবী এসেছে এই জায়গাতে, তারপর আবার দেখতেছি ফাহিমের বান্ধবী এসেছে এবং ওরা দুজন এতটা মিল ভাই কি বলবো, মানে লাস্ট পর্যন্ত আমাদের ভুলে গেছে, মেলাতে ওদের খুঁজে পাচ্ছিলাম না। এখানে আমাদের একটা রেস্ট্রিকশন ছিল, ওদের কোনো ফুটেজ আমাদের ক্যামেরা ফ্রেমে আনা যাবে না, তাই ওদেরকে আমি দেখাতে পারতেছি না আপনাদের। তারপর ওদেরকে রাজশাহী কলেজে ফেলে দিয়ে আমি আর ফাহিম কোনো রকমের সাইকেল নিয়ে পালাই, কিন্তু পালায়া শান্তি নাই আমার আর ফাহিমের। তারপর আবার হঠাৎ করে প্রসাব চেপে যায়, যার কারণে আমরা ভাবলাম এবার ভিআইপি কোনো জায়গায় প্রসাব করবো, লোকালে না। তারপর আমরা চলে এলাম সরাসরি ওমর প্লাজায়। ওমর প্লাজায় গিয়ে আমরা প্রসাবটা কমপ্লিট করবো। বেশি কিছু না, শুধুমাত্র একবার চিন্তা করে দেখেন, প্রসাব করার জন্য রাজশাহী কলেজ থেকে ওমর প্লাজায় এসেছি আমরা, মানে আমাদের প্রসাব কিন্তু কম সমান একদম ভিআইপি মানের প্রসাব। আর যেহেতু ভিআইপি জায়গায় প্রসাব করতে যাবো সেক্ষেত্রে একটু এরকম তো স্টাইল করা যন্ত্রপাতিতে একটু উঠা লাগবে, তাই না? মেকানিক্যাল যন্ত্রপাতি এগুলো বোঝা লাগবে। প্রসাব করার জন্য আমরা ভিআইপি জায়গায় যাচ্ছি আর এই সব জিনিসপত্র উঠবো না, তার কোনো মানেই হয় না। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো, স্টার জলসা কিংবা জি বাংলা আগামী 5 বছরে যে জিনিসটা দেখানো হবে না সেটা আমার ভিডিও 3 মিনিটে আপনি দেখতে পাবেন, মানে কত ফাস্ট আমি সব কিছু আপনাদের বুঝে থাকি। সো এত ফাস্ট সব কিছু বোঝার জন্য একটা তো ফলো আপনি 100% করতে পারেন, তাই না? আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনার লাইক কমেন্ট করে কিছু জানাচ্ছেন না যে ভিডিওগুলো কেমন লাগতেছে, যার কারণে আমিও কানা ভাজের মতো ভিডিও বানাচ্ছি। আপনার দুটো লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেন ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগছে। সো চলো পরবর্তী স্টেপ দেখা যাক। সো ফাইনালি আমরা ওয়াশরুম খুঁজে পাই এবং ওয়াশরুমের ভিতরে এসে এত বড় মিরর দেখে আমার আর ফাহিমের মনে করে যে একদম সেই লাগে। আর যেহেতু অনেকক্ষণ আমরা প্রসাব ধরে নিয়ে চাপে নিয়ে বসে আছি, সেক্ষেত্রে মানে আর কোনো প্যারা নেই, আরও নিয়ে থাকতে পারবো, আরও নিয়ে থাকি, সমস্যা নাই। এই এই তল দিতে ফোন দিব, তল দিতে। তারপর আমি অন্য একটা ওয়াশরুমে যাই, দেখি ওয়াশরুমের কমরটাই কে চুরি করে নিয়েছে, ওয়াশরুমটাই নাই, মানে এ হচ্ছে ভিআইপির অবস্থা। অন্য একটা ওয়াশরুমে গিয়ে আমি কাজ সারিনি, কিন্তু এখনও শান্তি নেই। ফাহিম উপর দিয়ে ফোন ভরে দিয়েছে এবং সেটা ভিডিও করতেছে, মানে কত লেভেলে খাচ্ছে হলে একটা দেখেন ভাই, কত মানে আকাম উকাম করতে পারে, ভিডিও করবেই যেখানে যাই। আর আশা করছি আমাদের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। সো কমেন্ট করে জানিয়ে দেন আমাদের ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে, আর শেয়ার করেন এবং ফলো করেন। আর এইসব ভিডিও সম্পূর্ণ একটা ড্রামা ছিল, একটা অ্যাক্টিং ছিল, আপনাদের বিনোদন পারপাসে ভিডিওটা বানানো হয়েছে। আর এইসব ভিডিও আমরা কখনোই দিই না, শুধুমাত্র বিনোদন পারপাসে, এটা বোঝা লাগবে আপনাদের।